নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে অক্ষয় তৃতীয়া 2024, এই যে 10ই মে 27শে বৈশাখ অর্থাৎ শুক্রবার, এই অক্ষয় তৃতীয়ায় যারা অত্যন্ত কষ্টময় একটা সিচুয়েশনের মধ্যে প্রবেশ করেছেন বা একটা কষ্টময় বিষয়ের অনুভব করছেন, সেই জায়গাটা থেকে আমরা যাতে একটা ভালো জায়গায় মুভ করতে পারি, সেই জন্যে কিছু আপনাদের সেই জায়গাটাকে রিকভার করার জন্য শাস্ত্রসম্মত কিছু বিষয় আমি আপনাদেরকে জানাবো আজকে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন, কোনো না কোনো একটি বিষয় আপনার জন্য অবশ্যই থাকবে। আমি কোনটি কার জন্যে গ্রহণযোগ্য সেটি অবশ্যই বলে দেবো। প্রথমেই আপনাদের সবাইকে জানিয়ে রাখি, 10ই মে অর্থাৎ বাংলা 27শে বৈশাখ শুক্রবার 2024 সাল, বাংলার 1331, এই দিন যা করবেন তা অক্ষয় হয়ে যাবে। প্রধানত এই দিনটির গুরুত্ব এত বেশি, কারণ এই দিন পরশুরাম জয়ন্তী। সেই পরশুরাম যিনি অজেয়, যিনি বরদান পেয়েছিলেন ইচ্ছা মৃত্যুর, অর্থাৎ তিনি চিরঞ্জীবীর অষ্ট চিরঞ্জীবীর মধ্যে একজন পরশুরাম, ভগবানের অবতার। সেই পরশুরাম জয়ন্তী আজ এই অক্ষয় তৃতীয়াতে। প্রথমত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সকালেই একদম ঘুম থেকে ওঠার পরেই প্রথমে অবশ্যই আপনার বাবা এবং মায়ের আশীর্বাদ নিন এবং সেটি অবশ্যই আপনাকে একটি অক্ষয় পদ প্রাপ্ত করাবে। দ্বিতীয়, আপনারা যারা কর্মস্থানে অনেক সমস্যা ফেস করছেন, অনেক রকম বাধাবিঘ্ন ফেস করছেন বা সেই ধরনের আপনাদের প্রয়োজন অনুযায়ী কামনা পূরণ হচ্ছে না বা বাসনা পূরণ হচ্ছে না, আপনারা একটি কাজ করতে পারেন। বিশেষভাবে বলা হয় তিল দান একটি বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথমে শাস্ত্রীয়ভাবে একটি বিষয় আমরা জেনে নিই যে দানের বিষয়গুলি কি কি। প্রথমেই গজদানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয় শাস্ত্রে। গজদানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে অশ্বদান। আবার এই অশ্বদান থেকেও শ্রেষ্ঠ হচ্ছে তিলদান, ভূমিদান। এই ভূমিদানের থেকেও শ্রেষ্ঠ তিলদান এবং এই তিলদানের থেকেও শ্রেষ্ঠ অন্নদান, এই স্বর্ণদান। এরপরে অন্নদান আছে, আরও কন্যাদান আছে, ইত্যাদি ইত্যাদি। তো এই তিলের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যেটা করবেন অবশ্যই সামনাসামনি আপনার যে কোনো মন্দিরে আপনি কালো তিল প্রদান করুন। অবশ্যই আপনাদের বাড়িতে যিনি পুজো করতে আসেন, ব্রাহ্মণ বা কোনো পবিত্র যারা ভগবত আরাধনা করেন, সেই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা কালো তিল অর্পণ করুন বা নিবেদন করুন বা দান করুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা একটি হলুদ কাপড় নেবেন।
5টি কড়ি নেবেন এবং 5টি কড়িকে আগের দিন আপনারা কেশর জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, পরের দিন ওটিকে তুলে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা হলুদ কাপড়ের মধ্যে ওটিকে বেঁধে আপনারা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্রের দ্বারা আপনারা কি করবেন না, আপনার কর্মস্থানে বা আপনার ক্যাশের জায়গায় আপনি রেখে দেবেন। প্রত্যেক বছর এটিকে পরিবর্তন করবেন, নিশ্চয়ই আপনার সেই জায়গা থেকে একটা বিরাট পরিবর্তন আসবে। অবশ্যই আপনারা যে সমস্ত ভিক্ষুক আপনাদের বাড়ির সামনে আছেন, খেতে পাচ্ছেন না বা তাদের বস্ত্র নেই, অবশ্যই সেই জায়গায় বস্ত্রদান করুন এবং গৃহটিকে অত্যন্ত পরিষ্কার করবেন, কারণ গৃহই আমাদের সমস্ত কিছুর প্রধান উৎস। আশা করি এই বিষয়টি আপনাদের বোঝার কোনো অসুবিধা হয়নি। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। তখন অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।